সকালবেলা ঘুম থেকে উঠে কি পানি খাবেন?
গরম পানি,
কুসুম গরম পানি। মানে একশো, এক কথায় আপনি বারো মাস কুসুম গরম পানি খাবেন, ঠিক আছে?
পাতলা।
আচ্ছা, ধুলার কাজ করার সময় এই যে এরকম মাস্ক পাওয়া যায় না, এরকম মাস্ক পরিহিত করবেন।
হুম,
এই যে এইভাবে মাস্ক পরে বেড়াবেন। রাস্তাঘাটে যখন ঢুকবেন তখন মাস্ক পরে ঢুকবেন।
এই যে ধানের কাজ করেছি, ধানের কাজ করে
হ্যাঁ, আপনার নাম কি কাকা?
দিল।
দিলবার।
হুম,
ও, আপনি এই যে এইভাবে হাঁপাচ্ছেন কেন?
ওই যে ধান কাটেছি।
ধান কাটেছেন তাই কি?
হ্যাঁ,
কোনো ওষুধ টষুধ খাচ্ছেন?
উঠতে যাই বড়ি বড়ি খাই যে তেলের নাফা, তারপরে যে
কি বড়ি খান দেখান তো। পেলেন না পার কি? হ্যাঁ দেখান।
ঠান্ডার বড়ি।
এই হাসপাতালের
হুম
প্যারাসিটামল।
হুম হুম
আপনার তো প্রচুর হাঁপ, তো হসপিটালে গেলে আপনি জানেন হসপিটালে ওষুধ দেয়, হাঁপের ওষুধ টষুধ পাওয়া যায়। ওই ইনহেলারও ব্যবহার করেন নাকি?
হ্যাঁ, এই যে
দেখি ইনহেলারটা ধরেন যিনি, ওটা কি ইনহেলার? ও সালটোলিন।
হুম
তো ইনহেলার ব্যবহার করতেছেন না এখন?
করেছি।
হ্যাঁ, করার পর কি ইনহেলার ফুরাইয়ে গেছে?
আচ্ছা, অল্প একটু আছে।
অল্প একটু আছে। আপনি জানলেন কিভাবে আমি এখানে আসছি?
এই যে দেখলাম।
তাই? তা আমি ট্রিটমেন্ট দিলে আপনি নেবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কাশি দেন, কাশি দেন, কাশি দেন। ওরে বাবা, হাত উঁচু করেন তো কাকা, দুই হাতে উঁচু করেন, জোরে জোরে নিঃশ্বাস নেন, জোরে জোরে, টেনে টেনে। ওরে বাবা, খুবই হ্যাঁ বসেন। তাহলে এই যে যে শ্বাসকষ্ট আর যে সমস্যা, এ কি নাপা খালি আপনার যায়? তা ডাক্তারের কাছে যেতে হয় না, ভালো ডাক্তারের কাছে?
ভালো ডাক্তার কাছে যায় না তো।
শোনেন, আমি ওষুধ লিখে দিচ্ছি, বুঝছেন? এই ওষুধই যদি ভালো হয় মাশাল্লাহ ভালো, আর যদি ভালো না হয় তাহলে আপনি একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারের দেখাবেন, বড় ডাক্তার। কি ডাক্তার? বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আমি ডাক্তারের নামও বলে যাচ্ছি। আমি জাস্ট আপনার একটা ইয়ে লিখে দিচ্ছি, হ্যাঁ লিখে দিচ্ছি, যদি এটাই ভালো হয় কন্টিনিউ এটা করবেন, আর যদি ভালো না হয় তখন আপনি জাকির ভাইদের দেখাই নেবেন, ঠিক আছে? ওকে,
আপনার কি ভালো
আল্লাহ ভরসা। নাম কি বললেন?
দিলবার।
দিলবার। রাত্রে নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়,
যেমন এই ঠান্ডা লাগে বেশি, তখন
হ্যাঁ, আচ্ছা, আপনি এই যে একটা ওষুধ দিয়ে দিলাম, তাহলে ট্যাবলেট ডক্সিভা খাবেন, ট্যাবলেট মোনাস খাবেন, আর এই যে একটা প্রেশারের ওষুধ দিছি, হ্যাঁ, অ্যামডোকাল। আর যে ইনহেলারটা ব্যবহার করছেন, এই যে এখানে লিখে দিলাম, পূর্বের ইনহেলার ব্যবহার করবেন।
প্রেশার
আর একটু প্রেশার আছে, তাহলে পূর্বে যে ইনহেলারটা ব্যবহার করছেন ওইটাই ব্যবহার করবেন, আলাদা করে করার দরকার নেই। হ্যাঁ, এগুলো করেন, করার পরেও যদি কাজ না হয় আপনি আমার এই যে একটু ফোনে বলেন, ঠিক আছে? আপনার যে রোগ, এটাকে বলা হয় ব্রঙ্কিয়াল অ্যাজমা।
হুম
রাত্রে খুব শ্বাসকষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ
তারপর মেয়ে হলে ঠিক পায়।
কাশি আছে?
হ্যাঁ।
কাশি? আচ্ছা, প্রথম হলো আপনাকে কিছু নিয়ম কানুন মানতে হবে। আমি তো ট্রিটমেন্ট দিয়ে খালাস চলে যাব, পথে দেখা হয়েছিল তাই, কিন্তু ভালো থাকার দায়িত্ব কার?
হ্যাঁ
আমি হলো হিল্লা, উপরে হলো কি উপর আল্লাহ।
হ্যাঁ,
যদি ওষুধই ভালো করে আপনি ভালো হবেন, কিন্তু আপনার সচেতন থাকতে হবে।
আর শারীরিক সহায়তা করছে বলেই একটু সুস্থ আছে।
সচেতনতা কি?
সচেতন থাকলে ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবেন। দোয়া মানুষের কাছে চাতি হয় না, বুঝছেন? আপনি মন থেকে করলে সেটাই দোয়া। কি
মনেতে গেলে সাইড দিয়ে একটু দোয়া।
মন থেকে যদি দোয়া করেন সেটাই দোয়া। দোয়া মানুষের কাছে চাতি হয় না। ভালো থাকে না।